মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়েই কিন্তু এই ব্যাগ ব্যবসা আপনি শুরু করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হকারি করে। এখানে ব্যাগের দাম অনেক কম। এইটার পাইকারি দাম মাত্র একশো দশ টাকা, এইটার পাইকারি দাম মাত্র একশো দশ টাকা, এইটার পাইকারি দাম মাত্র একশো দশ টাকা। এর চাইতে আরো অনেক কম দামের আরো বিভিন্ন দামের অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন, পার্সের কালেকশন কিন্তু এই দোকানে পাবেন। তারা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র হকারদের কাছে পাইকারি বিক্রি করে। আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করেই কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ছিল
জি জি, আমার বাবা প্রায় তিরিশ বছর এই ব্যবসা করছে, তিরিশ বছর।
মাশাআল্লাহ, এই বাবার ব্যবসা থেকে আপনি আসছেন, তো এই আপনার ব্যবসা থেকেই আপনার ছেলে ব্যবসায়ী হয়ে গেল, উদ্যোক্তা হয়ে গেল।
আমি জি জি ব্যবসা ব্যবসা শেষ করছি, মালানা শেষ করছি।
ভালো না শেষ করছেন?
জি জি, এরপরে মূলত ব্যবসাতে আসছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ষাট থেকে সত্তরটা ফ্যাক্টরি আছে। আমি তাদেরকে রেক্সিন মেটেরিয়াল সব দিয়ে দিই, তারা আমাকে মাল বানায় বানায় ভাই বিক্রি করতে পারতেছি না, ওটা দিয়ে গিয়ে আপনি আরেকটা নিয়ে যাবেন।
বানাই দেয়, হুম, মাল বানাই দেয়।
মূলত পার্টসের ব্যবসাটা করার জন্য আপনার পাঁচ দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দোকান নিতে হবে এমন না, কথা বুঝতে পারছেন?
হুম হুম। দেখেন এখানে একটু ব্যতিক্রম কালেকশন, এগুলোকে আমরা অনেক সময় শাহবাগী ব্যাগ বলি।
এগুলোকে টোট ব্যাগ বলে। আমাদের কাছে আসলে বেশি উপকৃত হবে যারা ফুটে ব্যবসা করে, যারা মেলায় ব্যবসা করে, তারা সবচেয়ে বেশি উপকৃত হবে।
হুম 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 মেলায় ব্যবসা করে বেশি।
আমাদের সবগুলো আইটেম আমাদের সাইজ একটু বড় আছে, কাস্টমার নিলে বুঝতে পারবে।
হুম। ঢাকা শহর অধিকাংশ হকার ব্যবসায়ীরা এখানে আসে পাইকারি কেনার জন্য। দেখেন আপনি যদি লজ্জা শরম করে যদি ঘরে বসে থাকেন, আপনাকে এক টাকাও দিবে না আপনার সংসার চালানোর জন্য। আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে ব্যবসা শুরু করতে হবে, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় হতে পারে। আপনার ব্যবসার জীবনে এটা হলো হাতে খড়ি। যেমন এইটার পাইকারি দাম মাত্র একশো দশ টাকা, আপনি যদি একশো পঞ্চাশ টাকাও বিক্রি করেন তাও আপনার কিন্তু কত, চল্লিশ টাকা লাভ। দুইশো টাকাও যদি বিক্রি করেন তাহলে আমাদের ভালোই লাভ। তবে হকারি ব্যবসা যারা করে তারা লাভ কম করে, সেল কিন্তু বেশি করে। একটা কথা মনে রাখবেন, লাভ যত কম করবেন সেল তত বেশি করতে পারবেন, কাস্টমার তত বেশি রিপিট পাবেন। অনেক ডিজাইনের ব্যাগ দেখাবো এবং পাইকারি দাম জানাবো। পাশাপাশি যারা হকারি করতে পারবেন না, আপনার ধরেন পাঁচ দশ বিশ লাখ টাকা আছে, আপনি এখান থেকে মাদার হোলসেলে নিয়ে আপনি স্টক করে আপনি লোক দিয়ে বিভিন্ন জায়গায় সেট করে কিন্তু ব্যবসা করাইতে পারেন, নিজেও ব্যবসা করতে পারেন। যদি শরম থাকে, টাকা বেশি থাকে, আপনি লোক দিয়ে কিন্তু ব্যবসা করাইতে পারেন। এখন আমরা এই প্রতিষ্ঠানে যিনি উদ্যোক্তা এবং প্রোপাইটার সেই ইমরান ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একশো টাকা একশো দশ টাকার মধ্যে নাইলেও অন্তত আমার এই শোরুমে এক হাজারের কাছাকাছি আইটেম আছে।
ও
এক হাজার আইটেম আপনি গুনে নিতে পারবেন আমার এখান থেকে। পুরো আমার পুরো শোরুমটা দেখান।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু এখানে না, আমাদের দোতলা, তিনতলা, চারতলা পুরোটাই আমাদের সব হচ্ছে পার্টসের আইটেম, অর্থাৎ হকারি ব্যবসা যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মনে করেন আপনার এই যে নিউ মার্কেটে যত মনে করেন ফুটের ফুটপাতের দোকান আছে সবগুলোতে আমার মাল যায়। নিউ মার্কেট বলেন, মিরপুর এক নাম্বার থেকে দশ নাম্বার, তারপরে হচ্ছে আপনার এখানে নারায়ণগঞ্জ, যত ফুটপাত আছে সবগুলোর মধ্যে আমার মাল যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের সবগুলো আইটেমই একশো দশের ভিতরে, একশো দশের উপরে কোনো আইটেম নেই।
তো একশো দশ টাকা পাইকারি কিনে তারা কত টাকা মূলত বিক্রি করে?
তারা মনে করেন ওখানে জায়গা, যে জায়গায় যেটা চলে, যেমন উত্তরের দিকে দুইশো টাকা বিক্রি করে, নিউ মার্কেটে দেড়শো টাকা বিক্রি করে।
হুম হুম আচ্ছা, হুম
আপনি মনে করেন দেড়শো টাকা একটা মাল বিক্রি করলে আপনার চল্লিশ টাকা থাকতেছে।
চল্লিশ টাকা থাকতেছে।
তাহলে আপনি ডেইলি যদি মনে করেন একশো পিস মালও বিক্রি করেন আপনার চার হাজার টাকা।
একশো পিস বিক্রি করে এমন কেউ আছে?
একশো পিস আমাদের এখানে একশো পিস না, তিন চারশো পিসও ডেলি বিক্রি করে এমন কাস্টমার। আমার এমন এমন কাস্টমার আছে আমাকে বলে, ভাই আপনি এই মনে করেন এই একটা আইটেম আমাকে এটা পঞ্চাশটা দেন, ওটা পঞ্চাশটা দেন।
মাশাআল্লাহ।
হোলসেল যারা করে, মনে করেন বিভিন্ন জেলা হোলসেল করে, তারা এই সব আইটেম আমাকে শুধু আইটেম মনে করেন বেছে দিয়ে যায়, বা এই সবগুলো আমাকে পঞ্চাশটা করে দিয়ে দেয়।
হুম হুম হুম
দেখা যায় আমার আইটেম মিলে এক হাজার দেড় হাজার পিস মাল নিয়ে যায় এক একজন কাস্টমার।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা,
তো এরকম আমাদের অনেক কাস্টমার আছে। আর ফুটপাতের আল্লাহর রহমতে আমার দৈনিক অন্তত পঁচিশ থেকে তিরিশ জন কাস্টমার শুধু ফুটপাতেরই আসে, ফুটপাতের আসে।
ফুটপাতের আসে।
সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ এই মালগুলো বিক্রি করে খুবই সন্তুষ্ট। আর আমাদের দৈনন্দিন আইটেম বের হয়, দৈনিক একটা না একটা আইটেম বের হবে আমাদের নতুন আইটেম।
মাশাআল্লাহ। হুম আচ্ছা আচ্ছা।
আর মনে করেন পুরা চক বাজারের মধ্যে আমার কাছে যেত আইটেম, কাস্টমার যদি আইটেমগুলা উনি নিতে চায় অন্তত তিরিশটা দোকান আমার ঘুরতে হবে, সর্বনিম্ন হলো তিরিশটা দোকান ঘুরে ওনার এই আইটেমগুলো জোগাড় করতে হবে, জোগাড় করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, জোগাড় করতে হবে। তার মানে আপনার একটা দোকানে আসলে অনেক আইটেম পাবে।
অনেক আইটেম পাবে, হিউজ পরিমাণ কালেকশন। আপনার সর্বনিম্ন এখানে মনে করেন আটশো থেকে এক হাজার আইটেম আছে। আর এগুলা হচ্ছে বেশিরভাগ গার্মেন্টস এলাকা যেগুলো, ওনারা মূলত এই আইটেমগুলো নেয় ফুটপাতে যারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
যেমন ওই উনি কিছু বাটি নিয়ে গেল, ভাতের বাটি বা ইয়ের বাটি, এগুলা এই আইটেমগুলো মনে করেন একশো দশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
হুম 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 হুম
আর যারা মনে করেন আমাদের থেকে হোলসেল নিতে চায় একশো পিস দুইশো পিস করে, আমার কাস্টমার আছে, এমনও কাস্টমার আছে পাঁচশো পিস করে মাল নেয়, এক এক মডেল এক হাজার পিস করে মাল নেয়।
হুম আচ্ছা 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 আচ্ছা।
এমন যদি কেউ থাকেন যে জেলা পর্যায়ে যারা হোলসেল ব্যবসা করেন, তারা যদি থাকেন তারা আমার যোগাযোগ করবেন।
হুম হুম হুম
যেমন এই যে এটা আছে শিকল, শিকল মাল, এটা একশো দশ টাকা, ডাবল চেন, শিকল দিয়ে দিছে এবং কি ডাবল চেন, একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা।
এগুলো আগে সব সিঙ্গেল চেন ছিল, এখন আমরা ডাবল করে দিচ্ছি।
হুম হুম
আর ভিতরে সব চায়না, চায়না আস্তর ইউজ করি, চায়না কাপড়, এগুলো বাংলা কাপড় না।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে একশো দশ টাকা, এগুলো আছে একশো দশ টাকার মধ্যে, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এই মডেলটা আছে একশো দশ টাকা, এগুলো সব একশো দশ টাকা।
ওয়াও, এগুলো ভাই দুশো টাকা তো মেয়েরা চোখ বুজে নিয়ে যাবো।
এগুলা দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনি, অনায়াসে এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবেন, কোনো সন্দেহ নেই এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই সন্ধানটা দিতে পেরে আমি অনেক আনন্দিত এবং খুশি।
হুম।
আমার দর্শকরা আশা করি এই একটি ভিডিওর মাধ্যমে অসংখ্য উদ্যোক্তা এবং ব্যবসায়ী তৈরি হবে। আর লেডিস আইটেম তো মাশাআল্লাহ, ছেলেদের আইটেমের থেকে লেডিস আইটেম অনেক চলে।
আর পার্সের ব্যবসাটা এমন একটা ব্যবসা, নিত্য প্রয়োজনীয় জিনিস যেরকম, যে এগুলো আমাদের লাগবেই।
হুম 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 লাগবেই,
মেয়েদের ক্ষেত্রে এই মনে করেন বাইরে যাইতে হলে একটা পার্স লাগবে, একটা মোবাইল ব্যাগ বা একটা পার্স হাতে করে নিবে, এই কারণে মূলত এই আইটেমগুলো এত বেশি চলে।
পার্স লাগবেই। ওকে, আমাকে আরো কিছু কালেকশন দেখান।
কথা বুঝতে পারছেন? কালেকশনের মধ্যে এগুলো আছে সাইড ব্যাগের মধ্যে, শিকল দেওয়া সাইড ব্যাগ একশো দশ টাকা মাত্র, শিকল দিয়ে একশো দশ টাকা, অনায়াসে আপনি দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম, এটাও একশো দশ টাকা। আচ্ছা, ওকে।
এরপর আপনার এইদিকে কিছু দেখায় মোবাইল ব্যাগ, এগুলো ডাবল পার্টের মোবাইল ব্যাগ।
হুম, ডাবল পাটের।
জি, এগুলোর মধ্যে মোবাইল নিতে পারবে, দুইটা মোবাইল আটবে এটার মধ্যে, একশো দশ টাকা মাত্র।
আচ্ছা, এটা একশো দশ টাকা।
এগুলো কিন্তু লেদার আইটেম ভাই, এই রেক্সিনটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গজের রেক্সিন, এগুলো কম দামের রেক্সিন না, আপনি ধরে দেখেন এই যেগুলো সব হচ্ছে লেদার রেক্সিন, আর্টিফিশিয়াল লেদার আর কি।
ও আচ্ছা আচ্ছা। হুম, আর্টিফিশিয়াল লেদার বলে, কিন্তু দেখতে অরিজিনাল চামড়ার মতন।
জি জি, এগুলোর মধ্যে অরিজিনাল চামড়ার মধ্যে এই এই আইটেমগুলো আছে। এটা আছে একশো টাকা, একশো টাকা মাত্র।
একশো টাকা। আচ্ছা,
এই যে এটা আছে মাত্র একশো টাকা।
আমরা কিন্তু সবগুলা ভাই স্যাম্পল করি না, সবগুলা স্যাম্পল করি না, এখন শুধু দেখানোর জন্য কিছু আইটেম বের করছি।
এটা একশো টাকা। হুম হুম হুম।
আমাদের কাস্টমার আসলে আমাদেরকে রেটও জিজ্ঞেস করে না, শুধু সমানে উনি মনে করেন যে কটা ভালো লাগে নিয়ে আনে, আমরা বিল করে দিয়ে দিই।
আচ্ছা, এই যে ঝুলন্ত আছে এইগুলো কত করে?
একশো টাকা, একশো টাকা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম, এগুলা ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, অনেক আইটেম আছে।
হ্যাঁ, ষাট।
যেমন এই আইটেমটা আছে ষাট টাকা, এটা আছে আশি টাকা, তারপরে এটা আছে পঞ্চাশ টাকা, ওটা আছে ষাট টাকা।
ও ষাট টাকা।
তারপরে এই যে এই মডেলটা আছে ডাবল চেনের, এটা আছে নব্বই টাকা ধরবো, এটা নব্বই টাকা, এটা একশো টাকা, একশো টাকা, এটা আছে নব্বই টাকা, এটা আছে পঞ্চাশ টাকা মাত্র, তারপরে এটা আছে ষাট টাকা।
হ্যাঁ, নব্বই টাকা। আর এই এইটা একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এগুলো এগুলোর মধ্যে প্রায় নিলাম তিরিশ চল্লিশটা আইটেম আছে আমাদের এক একটা মডেলের মধ্যে।
অনেক কালেকশন আছে। হুম হুম হুম।
ওটার পাশাপাশি আমরা আরো মনে করেন দশটা আইটেম করে ফেলি ভাই, কথা বুঝতে পারছেন।
এই আইটেমগুলো কত করে?
এগুলো হচ্ছে কয়েন, এগুলো কয়েন পার্টস বলি আর কি আমরা।
হুম হুম
এগুলো মনে করেন একটা ব্যাগ নিলে কিছু টাকা পয়সা নিল, ওটার ভিতরে ঢুকে ওটা আবার ব্যাগের ভিতরে রেখে দিল।
হুম হুম হুম।
এগুলা যা দেখতেছেন সবগুলা ষাট টাকা, ষাট টাকা।
সবগুলো ষাট টাকা পিস।
আর অনেকে বলবে ভাই আমরা তো পঞ্চাশ টাকায় পাই, পঞ্চাশ টাকা আমরা কোনগুলা পান?
হ্যাঁ,
ওগুলো হচ্ছে আপনার এই যে আমরা এই যে স্টিল চেনটা দিছি না, চায়না চেন, ওটার মধ্যে আপনি চায়না চেন পাবেন না।
আচ্ছা।
আমাদের সবগুলো কিন্তু চায়না চেন দেওয়া, এবং কি রেক্সিনগুলো সবগুলো মনে করেন দামি রেক্সিন, এগুলো সব চায়না রেক্সিন, বাংলা কোনো রেক্সিন নেই আমাদের এগুলোর মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা।
আর এটার মধ্যে চায়না আইটেম আছে, বাংলা আইটেম আছে।
হুম।
বাংলার মধ্যে আমার প্রায় তিরিশটা আইটেম আছে এটার মধ্যে। এগুলো একটু দেখান কষ্ট করে, এখানে প্রায় তিরিশটা আইটেম আছে, সবগুলো মনে করেন আমাদের স্টকে আছে এগুলো।
এই যে এগুলা
আর এগুলোর মধ্যে চায়না নিতে চাইলে এগুলো আছে, এই যে এগুলা কার্ড হোল্ডার না, চায়না চেন না, এগুলো অরিজিনাল চায়না, চায়না আইটেমও আছে, বাংলাও আছে।
চায়না বলতে চায়না চেন। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে সব বাংলা আইটেম, ওটা হচ্ছে আমরা কপি করছি চায়না থেকে, কথা বুঝতে পারছেন।
হুম,
আর এগুলো হচ্ছে আমাদের সব চায়না আইটেম। এই যে দেখেন এগুলো আছে একশো বিশ টাকা মাত্র, কার্ড হোল্ডার।
একশো বিশ টাকা।
এগুলোর মধ্যে আপনার ওই যে এই এটিএম কার্ড রাখতে পারবে, ইয়ে রাখতে পারবে, এগুলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করে, কথা বুঝতে পারছেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলোর মধ্যে কিছু আইটেম দেখেন, এটাকে আমরা আড়ং মাল বলি আর কি, একশো দশ টাকা মাত্র, মাত্র।
হুম, একশো দশ টাকা।
এগুলো আছে মোবাইল ব্যাগের ভিতরে একশো টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো দশ, এটা আছে একশো দশ।
এটা কত? একশো টাকা। একশো দশ টাকা। একশো দশ।
এগুলা যা দেখতেছেন সবগুলো একশো দশের। কারণ আমরা ভাই আমরা একটা চিন্তা করি কি, কাস্টমার নিয়ে এগুলা হাইস গেলে দেড়শো টাকা বিক্রি করবে, কোথাও বা দুইশো টাকা বিক্রি করবে, তো ওই হিসাবে যা দেখতেছেন আপনার সবগুলো একশো দশ টাকা, সবগুলো একশো দশ টাকা, এটাও একশো দশ টাকা, ডাবল চেনের মাল ভাই।
সবগুলো একশো দশ। হুম হুম হুম। এগুলো সব একশো দশ টাকা। সবগুলো একশো দশ টাকা। দর্শক দেখেন, এটা একশো দশ টাকা। মাশাআল্লাহ।
দেখেন আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম, ওখানে এটা রেট দিছে একশো আশি টাকা, পাইকারি একশো আশি টাকা রেট দিছে।
দেখেন এই ব্যাগটা তো অনেক সুন্দর, পাইকারি,
এই মালটা দেখেন মাত্র একশো দশ টাকা।
আর আপনি দিয়েছেন মাত্র একশো দশ।
আমাদের কাছে কাস্টমার ভাই অনেক সময় আশ্চর্য হয়ে যায়, ভাই এই রেটে মাল কিভাবে দেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, এত সুন্দর।
আর এই রেটে মাল দেওয়ার কারণ হচ্ছে আমাদের রেক্সিন আইটেমও আছে।
হুম,
এই যত রেক্সিন আইটেম দেখতেছেন এগুলো আমাদের নিজস্ব, কথা বল, আমরা কোম্পানিকে রেক্সিন দিয়ে দিই, ওনারা আমাদেরকে মাল বানায় দেয়, বানায় দেয়।
আচ্ছা আচ্ছা, মাল বানাই দেয়। এরকম কতগুলো ফ্যাক্টরি আছে আপনাদেরকে মাল বানাই দেয়?
আমার অন্তত ষাট থেকে সত্তরটা ফ্যাক্টরি আছে, ষাট থেকে সত্তরটা।
ফ্যাক্টরি আছে, আপনি তাদেরকে মাল দেন, তারা আপনাকে মাল বানাই দেয়।
আমি এগুলো আমি তাদেরকে রেক্সিন মেটেরিয়াল সব দিয়ে দিই, তারা আমাকে মাল বানায় দেয়, বানায় দেয়।
হুম, মাল বানাই দেয়। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো কত?
এগুলা যা দেখতেছেন সব একশো দশ, শুধু এই মালটা আছে একশো ষাট টাকা, এই মালটা মার্কেটে তিনশো বিশ টাকার একটা মাল আছে, তা আমি ওটা থেকে মনে করেন এই একশো ষাট টাকার মাল করে ফেলছি।
ও, এটা একটু বড়। ওয়াও,
আমার আমার একটা কাজ হচ্ছে ভাই, আমি মার্কেটে যে একটা দামি মাল আসে ওটার থেকে আমি একটা কম দাম মাল করে দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, হুম,
কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যে মালটা পাঁচশো টাকা বিক্রি করে ওই মালটা আমি মনে করেন একশো দশ টাকা বিক্রি করে ফেলি, ওই মালটা অনায়াসে দেড়শো দুশো টাকা কাস্টমার বিক্রি করে আবার আসতেছে আমার কাছে।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমাদের আইটেম। আপনি সবগুলো একটু দেখান, অনেক আইটেম।
তো এখানে অনেক আইটেম দেখালাম, পার্টসের তো শেষ নাই, হিউজ পরিমাণে পার্টস।
আর পার্টসের ভাই, পার্টসের হিউজ পরিমাণ পার্টস একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা।
পার্টস গুলো কত করে?
আমি কিছু আইটেম খুলে দেখাই, আমরা তো আসলে সচরাচর সবগুলো আইটেম খুলি না, এরপর আপনার কয়েকটা আইটেম দেখাই আমি।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এটা আছে, এগুলো কিন্তু দামি রেখেছেন ভাই, বস্তা রেখেছেন বললে সবাই চিনবে, অনেক দামি রেখেছেন, পাট পাট ভাব আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাট পাট ভাব আসে।
হ্যাঁ দেখেন একশো টাকা মাত্র, শিকল দেওয়া মাত্র একশো টাকা, একশো টাকা মাত্র।
এটা কত? ওয়াও, একশো টাকা।
আপনারা মনে করেন যারা মেলায় ব্যবসা করে তারা যদি আমাদের কাছে আসে তাদের মানে লাভবান হবে এমন ভাবে, অর্থাৎ আইটেমগুলো পাবে অনেক।
হুম হুম,
কারণ মেলা ব্যবসা করতে হলে আপনার মিনিমাম দুইশো থেকে তিনশো আইটেম লাগবে।
আইটেম লাগবে।
তা আপনি দুইশো তিনশো আইটেম জোগাড় করতে গেলে আপনার কয়টা দোকান ঘুরতে হবে, কথা বুঝতে পারছেন?
হুম,
তা আমার এখানে আসলে একসাথে আপনি কয়শো আইটেম লাগবে আপনি নিতে পারবেন।
কি ব্যবসা শুরু করবে, মাল নিবে, যে যদি কোনো আইটেম রয়ে যায় ওটা চেঞ্জ করে দেওয়া যায়?
জি জি হ্যাঁ, ওটা অবশ্যই চেঞ্জ করবো। ওটা যদি কোনো ফাড়া ছিটা কোনো কিছু হয় বা শিলা ছুটে যায় যে কোনো অবস্থাতে ওগুলো আমরা চেঞ্জ করে দিব।
আর যদি কিছু আইটেম বিক্রি না হয়, হ্যাঁ,
আর যদি আপনি না বিক্রি করতে পারেন, আপনি বিক্রি করতে পারলেন না, ওইটা শুধু ময়লা যাতে না হয়, ময়লা হলে আমরা চেঞ্জ দিব, এটা বলেই দিই আমরা, সব কাস্টমার বলে দেওয়া আছে।
ময়লা যাতে না হয়। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যদি কোনো ময়লা না হয় বা বিক্রি করতে পারতেছি না, ওটা দিয়ে গিয়ে আপনি আরেকটা নিয়ে যাবেন। হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, কথা বুঝতে পারছেন?
ওয়াও, অনেক সুন্দর, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, একশো টাকা ভাই। আমার নিচের দোকান আপনি গিয়ে দেখবেন, ওখানে এই যে এই রেক্সিনের সব দামি মাল পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা সব আইটেম।
হুম হুম হুম,
আমি ওখান থেকে এই আইটেমগুলো করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডাবল পার্টের মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
ওয়াও, এ অনেক সুন্দর এটা।
আপনি আইটেমগুলো শুধু দেখান কাস্টমারদেরকে।
ওয়াও, এটা তো হাতে দিলেই অনেক ফিল লাগে।
আমি আশা করি আমি আশা করি যদি আমাদের সন্ধান কাস্টমাররা পায়, ওনারা আলহামদুলিল্লাহ আর চকবাজার কোনো কোনো জায়গা থেকে মাল নিতে হবে না।
এই ডিজাইন অনেক সুন্দর। এটা যে কালার, এই যে আরেকটা, ও
অনেক সুন্দর কালার আছে, এগুলোর বিভিন্ন কালার আছে। এটা শুধু হাতে নেবেন যে এমন না তো, এটা আপনার কাঁধে নেওয়ার ব্যবস্থা আছে, অনেক বড়, একশো দশ টাকা মাত্র ভাই, মাত্র একশো দশ টাকা।
এটা তো অনেক বড়। এটা কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যবসা কেন করবে না amintv দর্শক, আজকে থেকে আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করবে, শুধু সাহস নিয়ে শুরু করতে হবে।
ভাই ব্যবসা অবশ্যই করতে হবে, তবে আমাদের এখানে সব রকমের মানুষ ব্যবসা করতে হবে। আর আমার ব্যবসা এই মূলত পার্টসের ব্যবসাটা করার জন্য আপনার পাঁচ দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দোকান নিতে হবে এমন না।
হুম হুম, এমন না।
আপনি ফুটপাতে আপনার এলাকার মধ্যে শহর পর্যায়ে যে এলাকাগুলা, একটা মার্কেটের সামনে আপনি একটা ভ্যান নিয়ে বসে গেলেন বা একটা রাস্তার পাশে বসলেন, অনায়াসে পঞ্চাশ ষাট পিস মাল আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর মনে করেন স্টুডেন্ট যারা আছে তারা যদি মনে করেন ব্যবসা করতে চায় তাদের জন্য সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আপনার ব্যবসার বয়স কত বছর?
আমার ব্যবসার বয়স বেশি না, পাঁচ বছর মাত্র ভাই, পাঁচ বছর, এত বেশি।
পাঁচ বছর মাত্র। আর দেশের বাড়ি?
আমাদের দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি
এই বুঝলাম না, আপনার অধিকাংশ ব্যবসায়ীরা চকবাজারের নোয়াখালী।
আমাদের আসলে ব্যাগের আইটেমের মধ্যে বেশিরভাগ মানুষই নোয়াখালী। আমার
শুধু ব্যাগ না, চকবাজার অধিকাংশ ব্যবসায়ীরা আমি দেখছি নোয়াখালী।
জি জি আমার আমার বাবা মূলত আমাদের ব্যাগের ফ্যাক্টরি ছিল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় ছিল ব্যাগের ফ্যাক্টরি?
তো ওটার মধ্যে ব্যাগের ফ্যাক্টরি আমাদের ইসলামবাগ ছিল। জি জি, আমার বাবা প্রায় তিরিশ বছর এই ব্যবসা করছে, তিরিশ বছর।
ইসলামবাগ ছিল। মাশাআল্লাহ, এই বাবার ব্যবসা থেকে আপনি আসছেন।
তো আমি জি জি আমি পড়াশোনা শেষ করে আমি ব্যবসা ধরছি।
পড়াশোনা কি কওমি মাদ্রাসায় পড়ছেন?
জি, কওমি মাদ্রাসায় পড়াশোনা করছি।
কওমি মাদ্রাসায় কোন মাদ্রাসা এটা?
আমি লালবাগ পড়াশোনা করছি, আমিন সাহেব মাদ্রাসা।
মাশাআল্লাহ, লালবাগে।
জি জি, কওমি হেফজ শেষ করছি, মাওলানা শেষ করছি।
কি হেফজ শেষ করছেন না মাওলানা শেষ করছেন?
জি জি, এরপরে মূলত ব্যবসাতে আসছি আমি, কথা বুঝতে পারছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের অবস্থা।
আলহামদুলিল্লাহ, যুগ কিন্তু যুগের পরি যুগের সাথে সাথে কিন্তু আলেম ওলামারা কিন্তু পরিবর্তন হতে শুরু করছে।
অবশ্যই অবশ্যই,
আগে অনেক কওমি মাদ্রাসার আলেমরা মনে করতো যে মাদ্রাসায় পড়াশোনা করলেই মসজিদ মাদ্রাসার খেদমত ছাড়া আর কোনো উপায় নাই।
না না, এটা ভুল, এটা ভুল ধারণা।
এখন অনেকেই উদ্যোক্তা হচ্ছে, কারখানা দিচ্ছে, ব্যবসা করতেছে, এরকম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
জি জি জি, অবশ্যই। জি
তো আলহামদুলিল্লাহ এই ফ্লোরে এই শোরুমটাতে যে আইটেম এবং কালেকশন আছে আমরা সারাদিন দেখাইলেও শেষ হবে না।
জি,
এখন আমরা নিচের ফ্লোরে যাব এবং দেখাবো কি কি কালেকশন আছে। তো এখন আমরা নিচে যাচ্ছি। দেখেন এই যে উপরে যে আছে এটার উপরেই তো আপনার বাকিগুলা।
আপনার মেন হচ্ছে আপনার নিচতলা থেকে শুরু করে চারতলা পর্যন্ত যাবেন, যাই মনে করেন এই পুরা সিঁড়ি থেকে সবগুলো শুরু করে সব আইটেম আমাদের সাজানো আছে, সব একদম এই যে পলি করা আছে, আইটেম বাই আইটেম সাজানো আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আইটেম আপনার সাজানো।
আর আমাদের এখানে আসলে আপনি জি ইমরান ব্যাগ হাউস, জি, আমাদের নিচে বড় করে ব্যানার লাগানো আছে।
ওয়াও, এই যে এটাই আপনার ব্যানার, ইমরান ব্যাগ হাউস। আর দর্শক আরেকটা কথা বলে রাখি, তারা কিন্তু এখানে কোনো ভাড়াইটা না, অনেকেই আছে যে ভাই পলাই যাবে কিনা ব্যবসায়ীরা।
<laughs>
এই বিল্ডিং, এই ফ্লোরটা, এই উপরের যেই কোনটা কোন ফ্লোরটা দেখে, এই এইটা এইটা এটা কিন্তু তার এই জমি সহ এই পজিশন কেনা, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ ভাড়া।
এটা এটা
আমরা এই গোডাউনটা একটু দেখাই যে দেখেন কালকে মাল আসছে নাকি, আর মাল এই যে অনেক কষ্ট করে ডিসপ্লে করা হয়েছে ভিডিও করার জন্য, মালগুলো খোলা হয় নাই।
এগুলা আসলে মূলত মালগুলা খোলা হয়নি ভাই, কালকে ঢুকছে তো, বৃহস্পতিবার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরকম আমার আলহামদুলিল্লাহ আরো চারটা গোডাউন আছে, আরো চারটা গোডাউন আছে, সবগুলোর মধ্যে মোটামুটি হিউজ পরিমাণ মাল স্টক করা আছে।
আরো চারটা গোডাউন আছে। আচ্ছা, হুম হুম, ওয়াও, এখানে তো
আর এখানে যে আইটেমগুলো দেখাবো এগুলা অনলাইন জগতে এগুলা একেবারে হিট অনলাইন জগতে, কথা বুঝতে পারছেন?
দেখেন এখানে একটু ব্যতিক্রম কালেকশন।
এগুলাকে টোট ব্যাগ বলে।
এগুলোকে আমরা অনেক সময় শাহবাগী ব্যাগ বলি।
<laughs>
এই দেখেন, এই এই দেখেন, এই ব্যাগটার নাম কি বলে?
আর টোট ব্যাগের ভিতরে ভাই এত collection, tote bag, tote bag, tote bag.
Tote bag. আজকে জানলাম, কিন্তু এতদিন আমরা শাহবাগী ব্যাগ বলতাম আর কি, টোট ব্যাগ।
জি জি, না এগুলা টোট ব্যাগ, স্বাভাবিক ব্যাগ। আসলে এই যে এগুলো হয়তো ছবিওয়ালা যেগুলো নেয় ওগুলো আমরা কম বানাই, এত বেশি বানাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা ওটা ওটার পরিবর্তে ভাই দেখেন এই যে রেক্সিনের অনেকগুলো আইটেম করছি রেক্সিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, রেক্সিনের ভিতরে।
এগুলো রেট কত জানেন? রেট মাত্র একশো তিরিশ টাকা,
কি বলেন ভাই, এত বড় ব্যাগ একশো তিরিশ টাকা?
একশো তিরিশ টাকা মাত্র।
তাহলে ওই পার্স গুলো একশো দশ টাকা কেমনে হলো?
এটা <laughs> ওই পার্টস না না ওগুলো একশো দশ টাকা হওয়ার কারণ আছে ভাই, ওই রেক্সিন আবার এই রেক্সিনটা একটু কম দামা।
ওগুলো তো হিসাবে পঞ্চাশ টাকা হওয়ার কথা। হুম,
পার্টস যেগুলো বানাইছি সবগুলো আমি দামি চায়না রেক্সিন দিয়ে বানাইছি, এগুলো চায়না রেক্সিন, তবে এগুলো রেটটা একটু কম, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আমরা করি একেবারে সীমিত লাভে মাল দিতেছি। আমরা ইচ্ছা করলে এটা একশো ষাট টাকা থেকে শুরু থেকে রেট দিলে আমরা একশো ষাট টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা মনে করেন আমরা ওই লাভ কম করে সেল বেশি করবো, আমাদের হিসাব হচ্ছে।
হুম হুম, ফ্যান বন্ধ করেন, ফ্যান। লাভ কম করেন, সেল বেশি করেন।
আমার একটা টার্গেট হচ্ছে ভাই, আমি দৈনিক তিন হাজার পিস মাল বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ, আর লাগবে না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সর্বনিম্ন একেবারে যদি মনে করেন চকবাজার বন্ধ, এরপর আমার এখান থেকে এক হাজার পিস মাল বের হবে।
হুম, আপনার তো শুক্রবারও খোলা থাকে।
শুক্রবার, প্রতি শুক্রবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা, বারোটা প্রতি সারা বছর।
দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে সারা বছর।
এটা এটা কেউ ফোন দিয়ে আসতে হবে না, আপনি আসলেই খোলা পাবেন।
আচ্ছা আচ্ছা, এখন এই এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলা এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ, এটা একশো চল্লিশ, একশো বিশ, একশো বিশ, এটা আছে একশো বিশ।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো বিশ।
এটার মধ্যে একশো বিশ, তিরিশ, একশো দশ, তিন তিন আইটেমের আইটেম।
এই ভাই এটা বিশাল মোটা, আমি বলছিলাম পাতলা, তো অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, না না, <laughs> এটা আছে একশো তিরিশ, একশো চল্লিশ, চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, এটা আছে একশো চল্লিশ।
একশো তিরিশ, এই যে একশো, বিশাল মোটা, কি কাপড়। একশো পঞ্চাশ, একশো চল্লিশ, হ্যাঁ সবগুলো একশো চল্লিশ পঞ্চাশ।
এখানে যা দেখতেছেন এই সবগুলো একশো চল্লিশ পঞ্চাশের ভিতরে। আর এই আইটেমগুলা, এটা হচ্ছে ওয়াশ কাপড় বলি, এটা রেটটা একটু বেশি ভাই, এটা একশো সত্তর টাকা।
হ্যাঁ রেটটা বেশি, একশো সত্তর টাকা।
এই শুধু এই আইটেমটা একশো সত্তর টাকা, এই একটা মডেল। আর নাহলে যা দেখতেছেন সব একশো পঞ্চাশের ভিতরে।
ভাই এই আইটেমগুলো বিক্রি হয় কোন এলাকায়?
এগুলা ঢাকা শহরে যত ফুট আছে, নিউ মার্কেট বলেন, মিরপুর দশ থেকে এগারো বলেন, এই দশ এগারো এগুলোর মধ্যে, এরপরে লক্ষ্মীবাজার, নারায়ণগঞ্জ, এই সমস্ত ফুটপাতে বিক্রি হয়।
হুম হুম হুম
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে স্টোর দোকানগুলো তো হয়, ওগুলা থেকে ফুটপাতে বেশি বিক্রি হয়। আমাদের কাছে আসলে বেশি উপকৃত হবে যারা ফুটে ব্যবসা করে, যারা মেলায় ব্যবসা করে, তারা সবচেয়ে বেশি উপকৃত হবে আমাদের কাছে।
হুম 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 মেলায় ব্যবসা করে বেশি উপকৃত হবে,
জি, আপনি মেলায় দেখবেন, মেলায় আমি আপনাকে যদি সুযোগ হয় আপনাকে একটা মেলায় আমি নিয়ে যাব ভিডিও করার জন্য, যে এই আইটেমগুলো কোথায় কোথায় চলে।
ইনশাল্লাহ যাব।
আপনি দেখলে আশ্চর্য হয়ে যান ভাই, হিউজ পরিমাণে এক একজনে দুই পিস তিন পিস করে নেয়, এক পিস না তো, এমনও কাস্টমার আছে পাঁচ পিসও মাল নেয়।
হুম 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 হ্যাঁ এটা তো অনেক সুন্দর। এটা কত?
মাত্র একশো সত্তর টাকা। এই রেক্সিনের গজ কত জানেন?
ওয়াও, দেখেন কত, আমি হাত দিলাম মনে হয় যেন লেদারে হাত দিছি।
এই রেক্সিনের গজ হচ্ছে চারশো টাকা। দেখছেন, আমরা বললাম না আমরা কম মানে কম দামা কোনো রেক্সিন দিয়ে মাল করি না।
ওয়াও, এই রেক্সিনটা তো অনেক সুন্দর।
এই রেক্সিনগুলো হচ্ছে আমাদের নিজস্ব, এটা নিজস্ব রেক্সিন।
আর নিজস্ব বলতে?
আমরা এগুলা মনে করেন নিজেরাই ইম্পোর্ট করি এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেকেই বলে ভাই, এটা সত্য না মিথ্যে এটা আমি জানি না, এটা অনেকেই বলে যে আমরা সব ইনপুট করি।
কথা বুঝতে পারছেন? এইটা আমি তাহলে আমি আপনাকে আমাদের ইসলামবাগে, আমাদের ইসলামবাগে রেক্সিন দোকান আছে, আমি আপনাকে নিয়ে যাবো একদিন।
ও আচ্ছা, ওই দোকান চালায় কে?
নিয়ে গিয়ে ওই দোকান আমার চাচা চালায়।
ও আচ্ছা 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 আচ্ছা, এক নামে সবাই চেনে, মানে ব্যাগ বানানোর রেক্সিন এবং ম্যাটেরিয়াল সব ওই দোকানে পাবে।
জি, আক্তার রেক্সিন হাউস এক নামে সবাই চিনবে, এক নামে সবাই। জি জি, যা আছে সব ওনার কাছে আছে। তো ওনার থেকে মনে করেন আমার রেক্সিন গুলো আসে, উনি ডাইরেক্ট ইম্পোর্ট করে।
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে ওই যাদের ব্যাগের কারখানা আছে এটাও সন্ধান দিয়ে দিলাম, ওই দোকানে গেলে রেক্সিনও কম পাবে।
জি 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 জি, আমি ভাই ওই আমি আসলে রেক্সিনের স্যাম্পলগুলো আনতে ভুলে গেছি, নাহলে আমি আমাদের এই যে ইয়ে থাকে ক্যাটালগ থাকে, ওই ক্যাটালগুলো আনতে ভুলে গেছি, এই জন্য আপনাকে দেখাইতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
নাহলে সবগুলো যত রেক্সিন সবগুলো দেখাই দিতাম।
তো অনেকেই বিভিন্ন কোম্পানির নামে প্রিন্ট করে অর্ডার দিতে চায়, ওটা নেবেন?
হ্যাঁ, ওটাও ওটাও দেওয়া যাবে, সমস্যা না, কোনো সমস্যা না। আপনি যে লোগো বলবেন আমরা ওটা লাগাই দিব, ওইটা হিসাবে আমরা মাল বানাই দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, এখন তো এখানে তো অনেক কালেকশন দেখালাম, এখন আমরা কি আমরা শোরুমে যাব নাকি নিচের দোকানে যাব?
অনেক কালেকশন এখানে। না, এখন আমরা নিচের দোকানে যাব। জি জি, আমরা আমাদের আসলে প্রতিটা তালায় সবগুলো আইটেম সেটিং করা আছে, অথবা এই জন্য আমরা মানে সবগুলো দেখাইতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই আমি বললাম না, আপনি নিচ তালা থেকে উপরে যাবেন, সব আইটেম মনে করেন আমাদের সেটিং করা, পলি করা, এই যেগুলো কাস্টমার মাল, এগুলো মনে করেন জি এগুলো আজকে লেখাইছে, এগুলো চলে যাবে।
আমরা একটা দোকানে যাই। হুম, এগুলা ও আজকেই চলে যাবে।
আজকে কিন্তু শুক্রবার ভাই, আমি শুধু আপনার জন্য আসি, নাহলে আমি বারোটা বন্ধ করে দিতাম।
আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ আজকে সকালেও নাহলে অন্তত শুক্রবারে পাঁচশো পিস এগুলো সব চলে যাবে এগুলো।
এগুলো কি কুরিয়ারে যাবে নাকি?
এগুলো সব।
এই যে ইমরান ব্যাগ হাউস, আপনারা সবাই দেখবেন।
জি, এই যে আমাদের এই যে এখানে হচ্ছে আমাদের ভিন্ন আইটেম।
এই যে দেখেন ইমরান ব্যাগ হাউস,
আপনি দোতলা তিনতলা যেগুলো দেখছেন সবগুলো কম দাম আইটেম, পার্টসের আইটেম ওগুলো।
ভিন্ন আইটেম।
আর এখানে হচ্ছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, তারপরে হচ্ছে আপনার এই যে মেয়েদের ব্যাকপ্যাক, এই সবগুলা বড় আইটেমগুলো আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
জি, আপনি একটু পুরা ইয়াটা একটু দেখান।
এই কি আমাদের আঙ্কেল নাকি?
জি জি, উনি আমার বাবা।
আঙ্কেলের সঙ্গে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমি ইমরান ভাইয়ের কাছে শুনলাম আপনার নাকি ব্যাগের কারখানা ছিল, ওই ব্যবসা নাকি ত্রিশ বছর ছিল।
আমাদের এটা প্রায় তিরিশ বছরের ব্যবসা ব্যবসা আছে।
তো এই আপনার ব্যবসা থেকেই আপনার ছেলে ব্যবসায়ী হয়ে গেল, উদ্যোক্তা হয়ে গেল, মাশাআল্লাহ।
আল্লাহ। আমরা যদি এগুলা কিছু আইটেম দেখাই, এই যে মেয়েদের ব্যাকপ্যাক,
ওয়াও, এই কাপড়টা তো ভাই আগে তো কখনো দেখি নাই,
এগুলা বস্তা কাপড় বলি আর কি আমরা, এটা লেদার টাইপের, লেদার টাইপের এগুলা, এগুলো লেদার টাইপের কাপড়ে।
কিন্তু লেদার লেদার ভাব কেন?
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
না ধরলে বোঝা যায় না।
কাস্টমার আসলে ভিডিওতে আমরা শুধু একটা ধারণা দিয়ে দিচ্ছি, কথা বুঝতে পারছেন?
এটা আমাকে একটু এরকম সুন্দর সুন্দর করে আমাকে একটু দেখান, আমরা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখ। আমরা আসলে ওই যে ব্যাকপ্যাক গুলো থেকে শুরু করি।
হুম
এগুলো হচ্ছে যে মেয়েদের ব্যাকপ্যাক, এগুলোর মধ্যে দুই তিনটা পকেট আছে। এটা অর্থাৎ আপনার যদি কোচিং এ যায় বা ইয়েতে যায় কোনো রকম ভাবে সামনে নিতে পারবে, পিছনে নিতে পারবে, এই সিস্টেমে মনে করেন।
হুম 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 হুম
ভাই এগুলা মনে করেন ব্যাকপ্যাকের আইটেম।
হুম,
এটা যেমন এই ব্যাগটা দেখতেছেন চারশো পঞ্চাশ টাকা, এগুলো একটু দামি আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এই যেগুলো আছে চারশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কম দামাও আছে, যেমন এই যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। এগুলা তিন চারটা পকেট থাকবে এগুলোর মধ্যে। কোচিং ব্যাগ আর কি, এগুলা কোচিং এ যাওয়ার সময় মনে করেন এগুলা ব্যবহার করে।
হুম হুম হুম,
তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে প্রায় আমার কাছে নাহলে অন্তত পনেরো থেকে বিশটা আইটেম আছে।
এটা
হ্যাঁ, এই এই কোচিং ব্যাগের ভিতরে এই আইটেমগুলো দেখেন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা আছে তিনশো পঞ্চাশ। আর আমাদের মালগুলা ভাই মার্কেট থেকে এক্সেস বড় করি আমরা, সবগুলো আইটেম আমাদের সাইজ একটু বড় আছে, কাস্টমার নিলে এটা বুঝতে পারবে, কথা বুঝতে পারছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আছে একটু দামি টোট ব্যাগ। ওই যে উপরে যে টোট ব্যাগগুলো দেখাইছে ওগুলো তো একশো পঞ্চাশের ভিতরে, এগুলো তিনশো বিশ টাকা তিরিশ টাকার ভিতরে।
হ্যাঁ, হুম হুম হুম,
এই আইটেমগুলো তিনশো বিশ টাকা এবং কি তিরিশ টাকার ভিতরে, কথা বলছে।
আচ্ছা আচ্ছা, সাথে একটা ছোট ব্যাগ আছে।
এগুলো টোট ব্যাগ। আর হ্যাঁ, ছোট একটা ব্যাগ আছে সাথে, এই যে।
হুম,
এরপর আপনার স্কুল ব্যাগগুলো যদি আমরা দেখাই, আমাদের সব কালেকশন আছে ভাই। লেডিস ব্যাগের ব্যবসা করার জন্য কাস্টমারের যা দরকার, যা যা দরকার সব আইটেম আমাদের কাছে পাবে।
হুম হুম হুম,
আমাদের উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো আইটেম মনে করেন প্রতিটা তালায় আমাদের সেটিং করা, কথা বুঝতে পারছেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে স্কুল ব্যাগ, এগুলা মনে করেন পাঁচশো ছয়শো সাতশো পর্যন্ত আমাদের কাছে আছে, দামি আইটেম একটু।
হুম, আচ্ছা, দামি আইটেম
যেমন এই ব্যাগটা আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এগুলো অন্য অন্য দোকানে গেলে আমার মনে করেন পঞ্চাশ থেকে ষাট টাকা বাড়তি পাবে কাস্টমার, আর আমাদের কাছে পঞ্চাশ ষাট টাকা কমে পাবে।
বাড়তি,
এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এই আইটেমটা দাও।
হুম, ছয়শো পঞ্চাশ,
যেমন এই যে এটা আছে, এটা হলো বাচ্চাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ।
এগুলো ভালো কোয়ালিটির মাল একদম। এই রানারগুলো দেখেন, এগুলো সব মনে করেন চায়না রানার। আমরা নর্মাল কোনো কাজ করি না ভাই, নর্মাল কোনো জিনিস লাগাই না, নর্মাল কোনো কাপড়ও দিই না।
ও সুন্দর, হুম,
এই যে এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
স্কুল ব্যাগের হিউজ কালেকশন আছে ভাই, এতগুলো আইটেম দেখাইতে গেলে মনে করেন দুই তিন ঘন্টা সময় লাগবে, এই জন্য আমি অল্প কিছু আইটেম দেখাই দিচ্ছি, জাস্ট কাস্টমার একটু ধারণা পাবে এটা এটাতে।
এতগুলো আইটেম দেখাইলে তো সারাদিন লাগবে। আইটেমগুলো যে অল্প কিছু আইটেম দেখাই, ধারণা পাবে যে কি আইটেম এবং কি দামের পাওয়া যায় আর কি।
এই দেখেন, হ্যাঁ আমাদের কাছে কি আছে ওইটাই। আচ্ছা, স্কুল ব্যাগের আর আইটেমটা আমাদের শেষ, আমরা লেডিস ব্যাগে আসি।
লেডিস ব্যাগে।
লেডিস ব্যাগের এই যে এই আইটেমগুলোর মধ্যে কলেজ ব্যাগ আর কি, এগুলা এগুলো তিন পার্ট, তিনটা চেন থাকবে এগুলোর মধ্যে, প্রতিটা আইটেম তিনটা চেন এবং কি লং বেল্ট আছে এগুলা।
হুম হুম
এই এই আইটেমটা হচ্ছে চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদার, মালটা একটু ধরে দেখেন ভাই, না ধরলে তো কাস্টমার বুঝতে পারবে না তো।
আচ্ছা আচ্ছা। ও সেই সফট।
এখন আমি ভিডিও তো বলবো, কাস্টমার কিন্তু এটা বোঝা যাবে না।
হুম হুম
যাদের লাগবে যদি সরাসরি আসে তাহলে তারা দেখলে মালটা বুঝতে পারবে, মালটা ধরলেই এটা।
হুম বুঝতে পারবে।
তারপরে এই যে এটা আছে চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তো অনেকগুলো ফেব্রিক্স একসাথে কন্ট্রাস্ট করে সেলাই দিছে।
হ্যাঁ হ্যাঁ একসাথে ইয়ে করে চারশো বিশ টাকা। এরপরে এই কাপড়ের মধ্যে আছে এগুলা, যে কয়টা আইটেম আমাদের আছে সব তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটার মধ্যে ভাই অনেকে বলবে আমরা তিনশো পঞ্চাশ টাকায় পাই, তিনশো পঞ্চাশ টাকা নিতে হলে আপনার বাংলা কাপড় দিয়ে নিতে হবে, এটা হচ্ছে চায়না কাপড়।
হুম আচ্ছা আচ্ছা, চায়না কাপড়।
হ্যাঁ আপনি মনে করেন ওই বলবেন আমাকে তিনশো পঞ্চাশ টাকা, তাহলে ওটা বাংলা কাপড় দিয়ে আমি বানিয়ে দিতে পারবো।
হুম
এই যে এগুলোর মধ্যে কয়েকটা আইটেম দেখাই, এই একটা আইটেম তিনশো আশি টাকা, এই একটা আইটেম তিনশো আশি টাকা, এগুলো সবগুলো আইটেম তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি টাকা।
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক।
ওয়াও, সুন্দর। এখানে যা দেখতেছি সব এই যে স্যাম্পল, প্রত্যেকটা আলাদা আলাদা, অনেক সুন্দর।
হ্যাঁ সবগুলা এই যে জি। এরপরে আমাদের এই যে ব্যাকপ্যাক, এগুলা ফোর জি ব্যাগ বলি আর কি আমরা, ফোর জি ব্যাগের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে।
হুম
দেখেন এই যে চারশো টাকা মাত্র, চারশো।
চারশো টাকা।
আমাদের সবগুলো আর্টিফিশিয়াল লেদার, বাংলা কোনো কাপড়, বাংলা কোনো রেক্সিন আমরা বানাই না।
ওয়াও, অনেক সুন্দর কাপড়টা দেখেন,
জি এই যে দেখেন এটা আছে মাত্র চারশো টাকা, আর্টিফিশিয়াল লেদার মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই চারশো টাকা কিনে এটা কত টাকা বিক্রি করবে খুচরা?
এইটা আমাদের কাস্টমার, আমার কাস্টমার থেকেই শোনা, উনি ছয়শো টাকা বিক্রি করছে, আটশো টাকা বিক্রি করছে, এমনও কাস্টমার আছে।
ছয়শো টাকা বিক্রি করছে। আচ্ছা আচ্ছা
যেখানে যে অবস্থা ওনার অবস্থা বুঝে বিক্রি করবে।
আচ্ছা, তিনশো ষাট টাকা।
এই যে এটা আছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা মাত্র। এখানে আমার গোল্ডেন লেস লাগানো আছে, ওই আইটেমগুলো নাও।
হুম, লেসটা তো অনেক সুন্দর। এই দেখেন,
এই যে আইটেমটা দেখেন, ফোর জি ব্যাগ এগুলো আর কি।
ফোর জি ব্যাগ বলে।
জি। আর এখন বর্তমানে কিছু মনে করেন এই যে পার্টি ব্যাগ চলতেছে, ছোট সাইজের মিডিয়াম, এগুলা রেট, এগুলা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে পাঁচশো, এগুলো অনলাইন জগতে ভাই অনেক চলে, কথা বুঝতে পারছেন। তারপরে কম রেটের মধ্যে আছে, এই যে এটা আছে চারশো পঞ্চাশ,
ওফ, এটা তো অনেক সুন্দর দেখেন।
চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ। এগুলা অনলাইনে মনে করেন আমি একটা পেজে দেখছিলাম, উনি এটা রেট দিছে আটশো টাকা, আটশো টাকা রেখে আমি নিজে দেখছি ভাই,
হুম, ওরা দেবি, কারণ ওদের বুস্টে খরচ আছে তো।
কথা বুঝতে পারছেন। তো এই জন্য বললাম যে যদি নিতে হয় আসলে দোকানে আসতে হবে, এগুলা দোকানে এসে দেখলে মনে করেন সব না, আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ নক দিবেন না, খুচরা আমরা কোনো মাল বিক্রি করবো না।
হুম, ওরা তো খুচরা বেচেন, আপনারা তো পাইকারি বেচেন। খুচরা খুচরা, জি জি জি, এটাই আগে বলে রাখি, কোনো দর্শক খুচরা কেনার জন্য কেউ ভুলেও আসবেন না, শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করেন তাদের জন্য।
হ্যাঁ, কারণ আমাদের হোলসেল, খুচরার জন্য আমরা এক পিস মালও দিব না, যারা হোলসেল করেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, যে যদি কেউ কন যে ভাই চারটা পাঁচটা নেবো, হবে না, শুধুমাত্র যারা পাইকারি কিনবেন ব্যবসার উদ্দেশ্যে তারা এখানে আসে নিতে পারবেন।
না হবে না। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই। আর আমরা কিছু শিকলের আইটেম দেখাই ভাই, এগুলা নিউ কালেকশন, কালকে আসছে এই আইটেমগুলা।
এই দেখেন শিকল।
এই যে এই একটা মডেল দেখেন, এগুলো রেট একেবারে মনে করেন কম রেট, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর্টিফিশিয়াল লেদার।
হুম, এটা
দেখেন সবগুলো আইটেম, এগুলো কালকে আসছে।
গতকালকের আইটেম এগুলো। এই আরেকটা আইটেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আর আমাদের কাছে চায়না পার্টি ব্যাগ আছে, যদি কেউ নিতে চায় ডলার ব্যাগ, এগুলো এইটার রেটটা মূলত আমি এখন বলবো না, এটা রেট যদি কারোর দরকার হয় উনি আমাকে মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইয়ে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, ওয়াও।
কারণ চায়না আইটেম এগুলো ভাই মনে করেন রেট উঠানামা করে, এই জন্য আমি বলতে পারতেছি না।
হুম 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 এটা কি অরিজিনাল চায়না থেকে আসছে?
এটা এখন অরিজিনাল চায়না, অরিজিনাল এগুলো চায়না ছাড়া হবে না, বাংলা এগুলো হবে না ভাই, বাংলাদেশে না, এটা বাংলা বানাইতে পারবে না,
বাংলা হবে না? ও অনেক সুন্দর,
এগুলো অরিজিনাল চায়না। দেখেন এই যে আইটেমটা একটু দেখেন, এই যে
ওয়াও
জি,
অনেক সুন্দর।
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা লেডিস ব্যাগ।
কলেজ আইটেম। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে এটা আছে চারশো টাকা মাত্র, চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো সবগুলা দামি রেখছেন, সবগুলো আমরা কম দামে রেখছেন দিয়ে কোনো মাল বানাই না।
হুম,
এই যে এটা আছে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
তারপরে এই যে এটা আছে চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, অনেক বড়, অনেক কিছু নিতে পারবে।
জি, এগুলো অনেক বড় সাইজের মাল। আর এগুলা ভাই সারা বছর চলে, এই আইটেমগুলো সারা বছরই চলে।
হুম হুম,
টোট ব্যাগ বলি আর কি, এগুলো আমরা দামি টোট ব্যাগ। এই যে এটা আছে চারশো টাকা মাত্র, চারশো টাকা।
চারশো টাকা।
আর এর মধ্যে এই একটা কালেকশন আছে দেখেন, পার্টি ব্যাগ সিস্টেম, মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা।
চারশো, অনলাইনে এটা মনে করেন আটশো টাকা বিক্রি করে এটা অনলাইনে।
হুম,
আর কিছু পার্টি ব্যাগের আইটেম দেখাই আমি, এই যেমন এগুলা আমাদের আইটেমগুলা সামনে পিছনে দুটোটা লক দেওয়া, দেখছেন দুটোটা লক দেওয়া, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওয়াও অনেক সুন্দর। হুম হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের চায়না ঝরকা, চায়না মেটেরিয়াল সবকিছু সবকিছু চায়না লাগাইছে।
হুম হুম,
এর মধ্যে এই আইটেমটা দেখেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ মাত্র।
পাঁচশো বিশ টাকা।
এগুলোর বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি কাস্টমারকে, সবগুলো আইটেম দেখানো তো সম্ভব না।
হুম হুম হুম,
তো কারো যদি লাগে ওনারা যোগাযোগ করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইয়া দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারে। আর ছোট সাইজের কিছু ভাই, এই যে চায়না ক্যাটাগরি কিছু মাল দেখাবো, এগুলা এগুলো আমরা চায়না থেকে কপি করছি, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলা রেট চারশো বিশ টাকা মাত্র, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা আছে আমাদের কাছে।
হুম, তিনশো বিশ টাকা। ও অনেক সুন্দর, চারশো বিশ টাকা,
জি, এই যে এটা আছে চারশো আশি টাকা,
চারশো আশি টাকা এটা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে। আর আরো কিছু আইটেম ভাই, এই যে এই আইটেমগুলো একটু দেখান কষ্ট করে, এগুলো একদম নতুন কালেকশন,
জি, হুম,
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ মাত্র।
চারশো পঞ্চাশ টাকা। তো সরাসরি দোকানে কিভাবে আসবে?
আমাদের দোকানে আসবে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, আপনার ভাই ভাই মার্কেটের পাশে কালু মিয়া ভবন।
হুম,
আমাদের নিচেও দোকান আছে, কালু মিয়া ভবনের দুই তিন চার, এই পুরাটাই আমাদের। আপনার ভাই ভাই মার্কেটে এসে যদি ইমরান ব্যাগ হাউস বললে সবাই দেখায় দিবে, এসি মসজিদের পাশে।
চকবাজার এসে মধ্যে সামনে এসে ফোন দিলেই হবে, আর কোনো বন্ধ নাই।
জি জি, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
শুক্রবার সকাল থেকে বারোটা পর্যন্ত খোলা খোলা থাকবে।
না, আমাদের শুক্রবার সকাল থেকে বারোটা পর্যন্ত আমাদের খোলা আছে। জি জি।
আচ্ছা।